এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আমি আপনাদেরকে আজকে বলবো আমাদের কাছ থেকে কীভাবে সোশ্যাল মিডিয়া সার্ভিস নেবেন আপনারা এবং আপনারা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা নিজেরা কীভাবে সেল করবেন। তো এখন আমরা কি কি সার্ভিস দিতেছি সেটা সম্পর্কে আগে বিস্তারিত একটু বলি। তো আমরা সার্ভিস দিতেছি ফেসবুক পেজ মনিটাইজেশন করা এবং মনিটাইজেশন ছাড়া, হুম এবং মনিটাইজেশন সেট আপ, এবং আরও দিতে আসি Facebook follower, Facebook like, Facebook comment, Facebook share, ঠিক আছে। এবং ফেসবুকে কিন্তু সকল বিষয় নিয়ে আমরা সার্ভিস দিতেছি এবং আরও সার্ভিস দিতেছি ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করা এবং মনিটাইজেশন ছাড়া এবং মনিটাইজেশন ওয়াচ টাইম সহ সব কিছু আমরা সেল করতেছি ফুল প্যাকেজ সহ। এবং আপনারা আমাদের কাছ থেকে ইউটিউব সাবস্ক্রাইবার নিতে পারবেন, লাইক, কমেন্ট, ভিউ এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। পুরো ফুল প্যাকেজ আছে, ফুল ফুল প্যাকেজও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা আরও সেল করতেছি টিকটক আইডি, আপনার এই টিকটকের আইডিগুলো যেগুলো আছে আপনার one million two million follower, এগুলোর উপরে তাও বিক্রি করতেছি এবং আর কম দামেও আমরা বিক্রি করতেছি। আমাদের কাছ থেকে টিকটকের রিয়েল ফলোয়ার নিতে পারবেন, লাইক, কমেন্ট, শেয়ার, ভিউ এগুলো আমাদের কাছ থেকে অল্প দামে আপনাদের আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আমাদের কাছ থেকে নিয়ে আপনারা নিজেরাও সেল করে ইনকাম করতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এখন আপনারা কীভাবে সেল করবেন, আমাদের কাছ থেকে নেবেন কীভাবে, সব কিছু হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো আপনারা যখন নেবেন তখন আমরা সব কিছু বুঝাই দেবো কীভাবে সেল করবেন এবং আপনারা নিজেরা নিজেদেরকে কীভাবে কাজে লাগাবেন। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে অফলাইনেও সার্ভিস নিতে পারেন, ঠিক আছে। অফলাইনেও আমাদের কাছ থেকে আমাদের এখানে এসে আমাদের অফিসে এসে অফলাইনেও সার্ভিস নিতে পারেন। আশা করি সকলেই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।